আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হারবাল চিকিৎসা কেন্দ্রে গনোরিয়া রোগের স্থায়ী সমাধান। হারবাল চিকিৎসা কেন্দ্রে গনোরিয়া রোগের স্থায়ী সমাধান। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে সমাধানের উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই গনোরিয়া রোগ যে কারোরই হতে পারে। আপনারা এখানে অবগত থাকেন যে গনোরিয়া একটি যৌনবাহিত রোগ। এই গনোরিয়া যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে এখানে আপনারা বলে রাখেন, স্বাভাবিক কারণে গনোরিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম, অস্বাভাবিক কারণে গনোরিয়া হওয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট।
স্বাভাবিক কারণে হতে পারে যদি আপনি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগেন। আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো বাউন্ন দশা। এই বাউন্ন দশার ভিতরে একটি দশা হলো গনোরিয়া রোগ হয়। এই গনোরিয়া হওয়ার কারণ হলো সর্বপ্রথম প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করে, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয়, প্রসাবে ইনফেকশন হয়। এটি যদি আপনি দীর্ঘদিন পুষে রাখেন একসময় গনোরিয়া হবে। আরও বিভিন্ন কারণে হতে পারে, আপনি যদি দীর্ঘদিন হস্তমৈথুন করেন, এছাড়াও হতে পারে যদি আপনি জরায়ু দুর্বলতায় ভুগেন, সাদাস্রাবের সূতিকা, অনিয়মিত মাসিক এবং অপরিষ্কার অবস্থায় থাকেন, প্রস্রাবের ইনফেকশন নিয়ে যদি দীর্ঘদিন ভুগেন এবং গনোরিয়া আছে এমন পেশেন্ট প্রস্রাব করছে, বাথরুম করছে এমন জায়গায় যেয়ে যদি কোনো ব্যক্তি প্রস্রাব বাথরুম করে তারও সম্ভাবনা হয়ে যায় এই গনোরিয়া হওয়ার। তবে এই ইত্যাদি অনেকগুলো কারণে হতে পারে যেটা স্বাভাবিক কারণে গনোরিয়া হয়। এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে সবচেয়ে জটিল, সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে গনোরিয়া রোগ হয়, তাদের যে গনোরিয়া এটি সহজে সেরে তোলা যায় না, সেরে তোলা যায় না বললেই চলে। আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনার গনোরিয়া হয়, আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে যৌন জীবন। যৌন জীবনে আর সুখ পাবেন না। আমি আমার আঠাশ থেকে উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, বিশ বছর, তিরিশ বছর, বিশ পঁচিশ বছর পর্যন্ত আপনার গনোরিয়ায় ভুগতেছে এরকমের হাজারো পেশেন্ট আমি দেখেছি। গনোরিয়া সহজে ভালো হয় না, যারা ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে যারা এই গনোরিয়ায় আক্রান্ত হয় তাদের গনোরিয়া সহজে সেরে তোলা যায় না। আপনি এখানে অবগত থাকেন যে গনোরিয়া এমন একটি জটিল এবং কঠিন রোগ যে আপনি যদি পুরুষ হন, আপনার যদি গনোরিয়া হয়, আপনি যদি আপনার স্ত্রীর সাথেও শারীরিক সম্পর্ক করেন সেফটি ছাড়া, আপনার স্ত্রীরও গনোরিয়া হবে। আপনার গনোরিয়া হয়েছে, আপনি যদি সে মহিলা হলে সে যদি স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করে স্বামীর সেফটি ছাড়া, তাহলে স্বামীরও গনোরিয়া হয়ে যাবে। এতটাই জটিল এবং কঠিন এবং এতই বিচ্ছিরি, এতই কঠিন যে তার জীবনটাই বরবাদ হয়ে যায়, মানে তার কাজ কাম কর্মজীবন কোথাও কোনো সুখ শান্তি থাকে না। তাই পুরুষ ভাই বোনদেরকে বলবো, পুরুষ এবং মহিলা, দেশে এবং প্রবাসে সকল ভাই বোনদেরকে বলবো, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, নিজের স্ত্রী ছাড়া, নিজের স্বামী স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করবেন না। যদি একান্তই করতে হয় সেক্ষেত্রে নিজের সেফটি গ্রহণ করুন, তাহলে আপনি গনোরিয়া থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আর যারা করেই ফেলছেন, আজই তো অবপুরে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।